আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো প্যারিসে ছিল আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া। দুপুরে কি খাওয়া দাওয়া করলাম, তো আমরা ওখানে যাওয়ার পরেই খুবই ক্ষুধা লেগেছিল, ভাবলাম যে বাঙালি দোকানে যাই। আর ভাগ্যক্রমে একটা বাঙালি ভাইয়া আমাদেরকে একটা অ্যাড্রেস দিল। তো এখানে আসার পর আমরা যখন দোকানটার ভিতরে ঢুকলাম, মনে হলো যে বাংলাদেশের পুরান ঢাকার যে কাচ্চি ঘর বা কাচ্চি হোটেলগুলো আছে সেগুলোতে ঢুকছি। মানে কি যে বলবো, অসম্ভব সুন্দর একটা ঘ্রাণ। আর কাচ্চিটা খেতেও খুবই মজার ছিল। আমার বাচ্চারা খুবই পছন্দ করে খেয়েছে, বাট ওরা আসলে শেষ করতে পারে নাই। তো কাচ্চি খাওয়ার পর আমরা একটা মিষ্টির দোকানে ঢুকলাম। তো ওই ভাইয়াটা বলে দিয়েছিল যে এখানকার মিষ্টিটা খুবই মজা হবে। তো আমি প্রথমে ভেবেছিলাম হয়তো বা বাঙালি দোকান হবে, বাট পরে ঢোকার পর দেখলাম যে এটা একটা ইন্ডিয়ান মিষ্টির দোকান। তো ওদের মিষ্টির কোয়ালিটি খুবই ভালো ছিল, খুবই মজা লেগেছে। আমি খুব মজা করেই খেয়েছি। প্লাস হচ্ছে আসার সময় আমি এখান থেকে নিয়ে এসেছিলাম। আর আলহামদুলিল্লাহ যে প্যারিসে সব কিছুই পাওয়া গেছে, খাবার নিয়ে কষ্ট হয় নাই, বিশেষ করে হালাল খাবার নিয়ে। তো আমি দেখতে পাচ্ছেন মিষ্টি কিনে নিয়ে আসছি, তারপর হচ্ছে জিলাপি কিনেছিলাম, তারপর হচ্ছে স্পঞ্জ, রসগোল্লা সেটাও কিনেছি। এখন আমি মিষ্টির প্যাকেটটা খুললাম, আর সেখানে হচ্ছে মিষ্টি এক কেজি হচ্ছে বারো ইউরো করে কেজি, যেটা আমার কাছে দেখে খুবই ভালো লেগেছে। আমার কাছে কোয়ালিটি খুব ভালো মনে হয়েছে, খেতেও খুবই মজা ছিল। তো আমি সবগুলো থেকে একটু করে খেয়ে দেখছি কোনটা কেমন। আর মিষ্টিটা আসলে কেনা হয়েছে আমার হাজব্যান্ডের জন্য, কারণ আমার বাচ্চারা এত বেশি মিষ্টি পছন্দ করে না, তো আমি একটুখানি খাই। যাই হোক, মিষ্টি খাওয়ার পর আমরা আবার বেরিয়ে পড়লাম একটু ঘোরার জন্য। আমার হাজব্যান্ড আসলে ঘরে বসতেই চাচ্ছিল না। আমি বললাম যে একটু খাওয়া দাওয়া করার পর রেস্ট নিই, বাট ও বললো যে না, আমরা তো রেস্ট নেওয়ার জন্য এখানে আসিনি, ঘুরতে আস। তো ও আসলে প্যারিসটা এতটা পছন্দ করেছে, বিশেষ করে শুধু বাঙালিদের জন্য। ওরা ও বাঙালিদের দেখে খুবই খুবই মানে খুশি হয়েছে। আর প্যারিস যে এতটা জনবহুল সম্পূর্ণ এটা আমরা জানতাম না, খুবই ভালো লেগেছে। তো এখানে দেখছিলাম যে কোন গিফট নেওয়া যায়, আর এত সুন্দর সুন্দর জিনিস ছিল যে কোনটা রেখে কোনটা চয়েস করব। মানে বলতে গেলে যে আমি একদমই ডিসিশন নিতে পারছিলাম না যে কোনটা রেখে কোনটা নিব। অনেক সুন্দর সুন্দর জিনিস কাউকে গিফট দেওয়ার জন্য কিংবা ঘরে সাজিয়ে রাখার জন্য। তো আমার ইচ্ছে ছিল যে একটা আইফেল টাওয়ার কিনবো বড় দেখে, তো আমি সেটাই দেখছিলাম। বাট ওদের এখানে দামটা একটু বেশি মনে হলো, যেহেতু এটা প্যারিস একদম সেন্টারের মধ্যে, আর এটা একদম স্টেশনের পাশেই ছিল। তো আমার কাছে দামটা একটু বেশি মনে হলো, আমি জাস্ট দেখলাম। পরে ভাবলাম যে কয়েকটা দোকান ঘুরে তারপর হচ্ছে কিনবো। তারপর আমি মনে হয় এই দোকান থেকে কয়েকটা কিনেছিলাম। যাই হোক, তারপর হচ্ছে আমরা আরেকটা সুন্দর রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছিলাম। এই রাস্তাটা এত সুন্দর ছিল, ওপরে এরকম খোলা আকাশ আর দুই সাইডে হচ্ছে দোকান। অনেক দোকান বন্ধ ছিল কারণ শুক্রবার ছিল সেই দিন, অনেক দোকানই বন্ধ ছিল আর সেই দিন আসলে ছুটির দিন ছিল। এখানে দেখতে পেলাম যে অনেক রকমের কাপড়, কাপড়ের দোকানগুলো খোলা ছিল। তারপর আমাদের হাঁটতে খুবই ভালো লাগতেছিল, মানে কি যে বলবো, অসম্ভব একটা সুন্দর স্মৃতি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি আজকের ভিডিওটা অনেক ভালো লেগেছে। আসসালামু আলাইকুম।